EDUCARE BIOLOGY সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব অ্যান্টিবডি সম্পর্কে। অ্যান্টিবডির কি কি বিষয় আলোচনা করব আমি এখানে পরপর উপস্থাপন করেছি। অ্যান্টিবডি কি, উদাহরণ, অ্যান্টিবডির আবিষ্কার, অ্যান্টিবডির উৎপত্তি, অবস্থান, বৈশিষ্ট্য, একটি আদর্শ অ্যান্টিবডির গঠন চিত্র সহ এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। অ্যান্টি শব্দের অর্থ এগেনস্ট, বডি মানে বস্তু। আক্ষরিক অর্থ হল অ্যান্টিজেনের বিপরীতে, এগেনস্টে জীবদেহে উৎপন্ন বস্তু। এই আক্ষরিক অর্থ থেকে আমরা এর সংজ্ঞাটা নির্ধারণ করব। প্রাণীদেহে বা মানুষের দেহে নির্দিষ্ট কোনো অ্যান্টিজেন প্রবেশ করলে তার প্রভাবে B lymphocyte বিভাজনের ফলে উৎপন্ন প্লাজমা কোষ যে গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ উৎপন্ন করে, যা অ্যান্টিজেনকে ধ্বংস করে বা প্রতিহত করে বা প্রশমিত করে, তাকেই বলা হয় অ্যান্টিবডি। আরেকবার বলছি, অ্যান্টিজেনের প্রভাবে প্রাণীদেহে বি লিম্ফোসাইট থেকে উৎপন্ন প্লাজমা কোষ দ্বারা ক্ষরিত যে গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ অ্যান্টিজেনকে ধ্বংস করে বা প্রতিহত করে বা প্রশমিত করে, তাকে বলা হয় অ্যান্টিবডি বা এবি। অ্যান্টিবডি বা আরেক নাম হচ্ছে এবি। এই অ্যান্টিবডি আবিষ্কার করেছিলেন, এর রাসায়নিক গঠন আবিষ্কার করেছিলেন টিসেলিয়াস ও কাবাত 1940 খ্রিস্টাব্দে।
আচ্ছা, উৎপত্তি। অ্যান্টিবডি কোথায় উৎপন্ন হয়? আমাদের লোহিত অস্থিমজ্জা থেকে এই যে বি লিম্ফোসাইট উৎপন্ন হয়, এই বি লিম্ফোসাইট আমাদের বিশেষ করে দেখা যায় যে লিম্ফয়েড অঙ্গ, প্লীহা, লসিকা পর্ব তে অবস্থান করে বি লিম্ফোসাইট। উৎপন্ন হয় লোহিত অস্থিমজ্জা থেকে, উৎপন্ন হয়ে আমাদের দেহের প্লীহা, লসিকা পর্ব প্রভৃতি লিম্ফোসাইট অঙ্গে, এই লিম্ফয়েড অঙ্গে অবস্থান করে। অতঃপর আমাদের দেহে বা প্রাণী দেহে অ্যান্টিজেন প্রবেশ করলে এই বি লিম্ফোসাইট সক্রিয় হয়ে ওঠে। ওই লসিকা পর্বে প্লীহায় অবস্থানকারী বি লিম্ফোসাইট সক্রিয় হয়ে ওঠে এবং বিভাজিত হয়ে উৎপন্ন করে প্লাজমা কোষ। এই প্লাজমা কোষেই উৎপন্ন হয় অ্যান্টিবডি। এই হলো এর উৎপত্তি। আচ্ছা, অ্যান্টিবডির উদাহরণ হচ্ছে আমাদের রক্তরসের প্রোটিন গামা গ্লোবিউলিন, এ হচ্ছে অ্যান্টিবডি। এর আবিষ্কার বললাম, উৎপত্তি বলেছি, অবস্থান। অ্যান্টিবডি সাধারণত আমাদের রক্তরসে, সিরাম বা লসিকায় থাকে প্রধানত। এছাড়া আমাদের চোখের জল, আমাদের লালারস, আমাদের মিউকাস পর্দা প্রভৃতিতে অবস্থান করে এই অ্যান্টিবডি। অবস্থানের পরে আসি এর বৈশিষ্ট্য। অ্যান্টিবডির কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যা দেখে তাকে শনাক্ত করা যায়। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রাসায়নিক প্রকৃতি। এই রাসায়নিক প্রকৃতিতে অ্যান্টিবডি হচ্ছে গ্লাইকোপ্রোটিন জাতীয় যৌগ। এর 10 থেকে 11% হচ্ছে শর্করা, আর বাদ বাকিটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বা প্রোটিন দ্বারা গঠিত। এর আরেক নাম ইমিউনোগ্লোবিউলিন, কারণ এটা গ্লোবিউলিন জাতীয় রক্তরসের প্রোটিন এর একটা বিশেষ শ্রেণী হচ্ছে গ্লোবিউলিন। এই গ্লোবিউলিন জাতীয় প্রোটিন দ্বারা গঠিত বলেই একে বলা হয় ইমিউনোগ্লোবিউলিন।
নেক্সট, এর বৈশিষ্ট্যের মধ্যে প্রথম হচ্ছে এটা রাসায়নিক প্রকৃতি। এবার অণুর প্রকৃতি। প্রতিটি অ্যান্টিবডি মনোমার, ডাইমার বা পেন্টামার হিসাবে অবস্থান করে। একটা একক অ্যান্টিবডি হচ্ছে মনোমার, দুটো মনোমার দিয়ে গঠিত একটা ডাইমার, পাঁচটি মনোমার দিয়ে গঠিত পেন্টামার। এই তিন রকম ভাবেই থাকতে পারে। আণবিক ভর সাধারণত 1.5 লক্ষ ডাল্টন থেকে 9 লক্ষ ডাল্টন পর্যন্ত এর আণবিক ভর হতে পারে। নেক্সট, অ্যান্টিজেনের সংযুক্তি। একটি মনোমার অ্যান্টিবডিতে দুটি অ্যান্টিজেন সংযুক্ত হতে পারে। তাহলে ডাইমারে 4টে, পেন্টামারে 10টি। এইগুলো এর বিশেষ বৈশিষ্ট্য। আমি রাসায়নিক প্রকৃতি, অণুর প্রকৃতি, আণবিক ভর, আর একটা হচ্ছে পলিপেপটাইড শৃঙ্খল। একটি মনোমারে 4টি পলিপেপটাইড শৃঙ্খল থাকে। এই হলো এর বিশেষ বৈশিষ্ট্য। ক্লিয়ার? তাহলে এই অবস্থান হলো বৈশিষ্ট্য। এবার একটি আদর্শ অ্যান্টিবডি প্রধান অংশগুলো কি? এই আদর্শ অ্যান্টিবডির একটা চিত্র আমি এখানে এঁকেছি। আচ্ছা, এর প্রথম হলো পলিপেপটাইড শৃঙ্খল। দেখো, এখানে দুটো আর দুটো, চারটে পলিপেপটাইড শৃঙ্খল আছে। এই যেটা, এই একটি আর এই একটি, এই দুটো আর এই আর একটা, তিনটে আর এই একটা, চারটে, চারটে পলিপেপটাইড শৃঙ্খল দ্বারা গঠিত। এই চারটে পলিপেপটাইড শৃঙ্খলের মধ্যে দুটো হলো এটা এবং এটা একই রকমের ভারী শৃঙ্খল বা এই চেন আমি লেবেল করেছি এখানে, এই ভারী শৃঙ্খল, এই একটি, একই রকমের দুটি ভারী শৃঙ্খল। আবার একই রকমের দুটি হালকা শৃঙ্খল রয়েছে, এই একটা, এই একটা, এল চেন। এই দুটি ভারী শৃঙ্খল এবং দুটি হালকা শৃঙ্খল এমনভাবে অবস্থান করে যে দেখতে খানিকটা ইংরেজি ওয়াই অক্ষরের মতো।
এই ওয়াই অক্ষরের প্রতিটি বাহুতে আছে একটি করে হালকা শৃঙ্খল এবং একটি করে ভারী শৃঙ্খল অর্ধেক, এই অর্ধেক, এই অর্ধেক। আর বাকি যে অংশটা, বাহু ছাড়া আরেকটা অংশ স্টেম বা দণ্ড, এই দণ্ডে আছে এই শৃঙ্খলের অবশিষ্টাংশ। আচ্ছা, এবার প্রত্যেকটি হালকা এবং ভারী শৃঙ্খলের এক প্রান্তে থাকে, এক প্রান্তকে বলে অ্যামাইনো প্রান্ত, এই এটা করে অ্যামাইনো প্রান্ত NH3+ দ্বারা তৈরি। আর প্রত্যেকটা শৃঙ্খলের অপর প্রান্তকে বলা হয় কার্বক্সিলিক প্রান্ত, COOH, এই এই। প্রতিটি হালকা এবং ভারী শৃঙ্খলের একে বলা হয় এন টার্মিনাল আর একে বলা হয় সি টার্মিনাল। হলো। এবার আসি এই ভারী শৃঙ্খলে, প্রতিটি ভারী শৃঙ্খলে প্রায় 400টি অ্যামিনো অ্যাসিড থাকে এবং প্রতিটি হালকা শৃঙ্খলে প্রায় 200টি অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রতিটি ভারী শৃঙ্খলের আণবিক ভর প্রায় 40,000 ডাল্টন, 40 থেকে 50,000 ডাল্টন। আর এই হালকা শৃঙ্খলের আণবিক ভর হল 25,000 ডাল্টন। এই হলো পলিপেপটাইড শৃঙ্খল চারটে। এবার আসি 2 নম্বর, পরিবর্তনশীল the variable region ও স্থায়ী অঞ্চল বা কনস্ট্যান্ট এরিয়া। প্রত্যেকটি শৃঙ্খলে দুটো করে অঞ্চল আছে। কি অঞ্চল? দেখা যায় যে এই যে প্রতিটি বাহুর অ্যামিনো প্রান্তের দিকে, প্রতিটি বাহুর অ্যামিনো প্রান্তের দিকে হালকা এবং ভারী শৃঙ্খলের প্রত্যেকটিরই অ্যামিনো প্রান্তের দিকে থাকে প্রায় 100 থেকে 110টি অ্যামিনো অ্যাসিড যুক্ত একটি অঞ্চল, যাকে বলা হয় ভেরিয়েবল রিজিয়ন। এই যে ভেরিয়েবল রিজিয়ন বা পরিবর্তনশীল অঞ্চল, 100 থেকে 110টি অ্যামিনো অ্যাসিড যুক্ত অঞ্চলকে বলা হয় ভেরিয়েবল রিজিয়ন বা পরিবর্তনশীল অঞ্চল, এবং বাকি অংশকে বলা হয় কনস্ট্যান্ট রিজিয়ন বা ধ্রুবক অঞ্চল। এর যেমন এটা এই হলো ভেরিয়েবল রিজিয়ন, ভেরিয়েবল রিজিয়ন আর একটা constant region, variable region, constant region. এর এটা ভেরিয়েবল, এর এটা ভেরিয়েবল, বাদ বাকি অঞ্চল হলো কনস্ট্যান্ট, এরও কনস্ট্যান্ট রিজিয়ন, ভেরিয়েবল রিজিয়ন আর কনস্ট্যান্ট রিজিয়ন। এল চেইনের ভেরিয়েবল রিজিয়নকে বলা হয় ভিএল, এইচ চেইনের ভেরিয়েবল রিজিয়নকে বলা হয়, ওটাকে বলেছি আমরা ভিএল, এটা হচ্ছে ভিএইচ। আর কনস্ট্যান্ট রিজিয়নকে বলা হয় এল চেনের ক্ষেত্রে সিএল, আর ভারী চেনের ক্ষেত্রে এইচ সি, এই CH, not HC, CH. Constant region of H R constant region of L. এই আচ্ছা, এই হলো পরিবর্তনশীল ভেরিয়েবল অঞ্চল। আচ্ছা, এবার আসি প্রত্যেকটি এই পরিবর্তনশীল অঞ্চলের অগ্রভাগে এই ওয়াই বাহুর প্রত্যেকটি বাহু অ্যামিনো প্রান্তের দিকে ভেরিয়েবল রিজিয়নের প্রান্ত ভাগ কি সংযুক্ত থাকে? অ্যান্টিজেন সংযুক্ত হতে পারে। দুটো বাহুতে, একটা মনোমারের দুটো বাহুতে দুটো করে, এখানে একটা এখানে একটা, কি যুক্ত হতে পারে? অ্যান্টিজেন যুক্ত হতে পারে। এই অ্যান্টিবডি যে অংশে অ্যান্টিজেন যুক্ত হয় তাকে বলা হয় প্যারাটোপ। হলো। তাহলে আমরা পরিবর্তনশীল অঞ্চল, স্থায়ী অঞ্চল এবং ওই পরিবর্তনশীল অঞ্চলে একদম প্রান্ত ভাগে যুক্ত। এবার বলবো ওই সম্পর্কে। আচ্ছা, এর যেহেতু এই বাহুতে যেখানে আমরা বললাম কি যুক্ত হয়? অ্যান্টিজেন। এই বাহুতেও একটা অ্যান্টিজেন যুক্ত হতে পারে, এখানেও একটা। তাই এখান থেকে এই অঞ্চলকে বলা হয় কি? FAB, এর নাম হচ্ছে অ্যান্টিজেন বাইন্ডিং ফ্র্যাগমেন্ট। আর বাদ বাকি অংশকে বলা হয় কে? FC, এই অংশকে। তাই পরবর্তী আলোচনা FAB আর FC। FAB মানে অ্যান্টিজেন বাইন্ডিং ফ্র্যাগমেন্ট, অর্থাৎ এই বাহুকে ওয়াই আকৃতির দুটি বাহুকে বলা হয় অ্যান্টিজেন বাইন্ডিং ফ্র্যাগমেন্ট, আর স্থির বা কনস্ট্যান্ট অঞ্চলকে বলা হয় ক্রিস্টালাইজেবল ফ্র্যাগমেন্ট।
ক্লিয়ার? এই হলো এফসি আর এটা হলো FAB। এই FAB FC। Next domain ও লুপ। দেখ এখানে এই যে প্রত্যেকটা বাহুতে সিস্টিন অ্যামিনো অ্যাসিড থাকে। এই একটা সিস্টিন অ্যামিনো অ্যাসিড, এই একটা সিস্টিন, এখানে একটা সিস্টিন, এখানে একই বাহু, এখানেও দেখো সিস্টিন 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 সিস্টিন। এই সিস্টিন অ্যামিনো অ্যাসিড যেখানে থাকে সেখানে এরকম লুপের মতো গঠন সৃষ্টি হয়। এই আমরা এভাবে দেখি, এই যে এখান থেকে এই লুপের মতো গঠন সৃষ্টি হয়। যদি এরকম হয়, এরকম জায়গায় এরকম লুপের মতো গঠন সৃষ্টি হয়, এখানেও তাই এরকম লুপের মতো গঠন সৃষ্টি হয়। এই লুপে, এই যে কোনো লুপে 60টি করে অ্যামিনো অ্যাসিড থাকে। এই 60টি করে অ্যামাইনো অ্যাসিডযুক্ত অংশ এটা লুপের মতো গঠন তৈরি করে, এ লুপ। প্রত্যেকটা বাহুতে ওই সিস্টিন অ্যামিনো অ্যাসিড যেখানে যেখানে থাকে সেখানে এরকম লুপ তৈরি হয় এবং এর মধ্যে থাকে ডাইসালফাইড বন্ধনী। এই ডাইসালফাইড বন্ধনী দ্বারা এরা যুক্ত হয়। সিস্টিন অ্যামিনো অ্যাসিড যুক্ত অংশ লুপ তৈরি করে এবং সেখানে এই ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত হয়। ডাইসালফাইড বন্ধনী সম্পর্কে আরো পরে আমরা আসছি। এবার লুপের পরে ডোমেইন, এই প্রত্যেকটা লুপের বাঁদিকের 25টা আর ডান দিকের 25টা অ্যামিনো অ্যাসিড সহ ওই লুপকে বলা হয় ডোমেইন। লুপের বাঁদিকে 25টা, ডান দিকে 25টা অ্যামিনো অ্যাসিড সহ ওই লুপকে বলা হয় ডোমেইন। আচ্ছা, এবার আমরা ডাইসালফাইড বন্ধন। এই প্রত্যেকটা লুপ, এই যে এই এখানে এই ডাইসালফাইড, এই ডাইসালফাইড, এই একটা সালফার বন্ধনী, এই একটা সালফার, এই একটা সালফার বন্ধনী, এই একটা সালফার, প্রত্যেকটা চেইনে যে লুপ তৈরি হয়, এই লুপ কোথায় লুপ তৈরি হয়? যেখানে সিস্টিন অ্যামাইনো অ্যাসিড হয়। এই লুপে পরস্পরের সঙ্গে এই সিস্টিন অ্যামাইনো অ্যাসিড ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। একই তোমার চেইনে কিন্তু পাশাপাশি থাকা সিস্টিন অ্যামাইনো অ্যাসিড, সেটা ভারী শৃঙ্খলে হোক এবং হালকা শৃঙ্খল। এবার আরেকটা জিনিস দেখা যায়, এই যে ওয়াই আকৃতির দুটি বাহু, দেখো এই যে দুটো বাহু, যেখানে এই দুটো বাহুর সংযোগস্থলে এই ভারী শৃঙ্খলে যে কনস্ট্যান্ট রিজিয়ন, সেখানে পাশাপাশি দুটো ডাইসালফাইড বন্ধনী দ্বারা ওই কনস্ট্যান্ট রিজিয়নের দুটো দণ্ডাকার অংশ যুক্ত থাকে। আবার এই যে গ্রীবা অঞ্চলে, যাকে আমরা হিঞ্জ অঞ্চল বলি, সেখানে তার ঠিক পাশে হালকা শৃঙ্খল, এই হালকা শৃঙ্খল ভারী শৃঙ্খল একটা এ পাশে একটা এ পাশে একটা, দুটো ডাইসালফাইড বন্ধনী দ্বারা একটা হালকা শৃঙ্খল এবং একটা ভারী শৃঙ্খল ওই গ্রীবা অঞ্চলে দুপাশে দুটো ডাইসালফাইড বন্ধনী আছে। কিন্তু এই গ্রীবা অঞ্চলে এই দণ্ডাকার অংশ ভারী শৃঙ্খলের দুটো দণ্ড কিন্তু পাশাপাশি দুটো ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত থাকে। এই হচ্ছে ডাইসালফাইড বন্ধনী। এবার এই ওয়াই আকৃতি যে অ্যান্টিবডি, এর যে ভারী শৃঙ্খলের যে বাহু, এই একটা বাহু, ভারী শৃঙ্খলের ওয়াই আকৃতি এই একটা বাহু, এই একটা বাহু, আর এই বাহুটাকে বলে FAB আর একে বলে FC। এই FAB আর FC, এটা হচ্ছে FC আর এটা হলো FAB। এই FAB আর FC সংযোগস্থলকে বলা হয় হিঞ্জ অঞ্চল। এই যে লেবেল করছি আমরা, এটা হিঞ্জ অঞ্চল। এই হিঞ্জ অঞ্চলের বিশেষত্ব আছে, যার ফলে অ্যান্টিজেন অ্যান্টিবডির সঙ্গে সহজেই যুক্ত হতে পারে। এই হলো একটা আদর্শ অ্যান্টিবডির গঠন। হিঞ্জ কিন্তু সবার নেই, একমাত্র ইমিউনোগ্লোবিউলিন জি এবং ইমিউনোগ্লোবিউলিন এ তে আছে। আচ্ছা, এই হলো একটি আদর্শ অ্যান্টিবডির গঠন চিত্র সহ। আমাদের এটাই ছিল আজকের আলোচ্য বিষয়। শেষ করছি, ভালো থাকবেন।